Hello everyone, welcome to cookbook. আজকে আমি শেয়ার করব মাগুর মাছের খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, আলু, কাঁচকলা আর পেঁপে দিয়ে মাগুর মাছের ঝোল। এটা বাচ্চাদের খাওয়ানো যাবে, বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকে তাকে দেওয়া যাবে, পাশাপাশি আমরা নিজেরাও কিন্তু খেতে পারি। এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমি এখানে মাগুর মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তার সাথে সবজির মধ্যে নিয়েছি আলু, কাঁচা পেঁপে আর কাঁচা কলা। মশলার মধ্যে নিয়েছি আমি জিরের গুঁড়ো আর আদা বাটা। আদার সাথে আমি সামান্য একটু লঙ্কা মিশিয়ে বেটেছি। লাগবে নুন, হলুদ গুঁড়ো, ফোড়নের জন্য সামান্য গোটা জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু মাগুর মাছের বদলে আপনারা চাইলে শিঙি মাছটাও ব্যবহার করতে পারেন। যে কোনো জিওল মাছই আমরা জানি কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। প্রথমে আমি একটা প্যানে সর্ষের তেল গরম করে তাতে কাঁচা কলাগুলোকে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। কাঁচকলাগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি এবার ওই একই তেলে মাগুর মাছগুলোকে দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। শিঙি বা মাগুর এই জাতীয় মাছগুলো কিন্তু বেশি ভাজার দরকার হয় না, এগুলো একটু হালকা করে তেলে এপিট ওপিট করে নিলেই হয়। সব মাছ ভাজা হয়ে গেলে এবার আমি ওই তেলেই দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এখানে আমি এক্সট্রা আর কোনো তেল অ্যাড করছি না, রান্নাটা আমি অল্প তেলেই করব। জিরেটা মোটামুটি 30 সেকেন্ড মতো ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি প্রথমে আলুগুলোকে দেব। আলুর মধ্যে সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে আমি ফার্স্টে ফ্রাই করব, তারপরে এর মধ্যে আমি দেব কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে অ্যাড করার পর আলু আর কাঁচা পেঁপেটা আমি মোটামুটি 2 মিনিট মতো ফ্রাই করে নেব। 2 মিনিট মতো ফ্রাই করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমে দেব আদা বাটা, তারপরে দেব জিরের গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার পরিমাণ মতো জল নিয়ে নেব সব কিছুকে সেদ্ধ করার জন্য। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি ঢাকনা দিয়ে সবজিগুলো ভালো করে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর একবার ঢাকনা তুলে আমি চেক করে নেব আর জল অ্যাড করতে হবে কিনা। আমি এখানে আরেকটু পরিমাণে জল অ্যাড করে নিচ্ছি, দিয়ে সব কিছুকে আরেকবার মিক্স করে নিয়ে আরেকটু সেদ্ধ হবে, তাই আমি আবার ঢাকা দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আলু আর পেঁপে সেদ্ধ হয়ে গেলে এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাঁচকলা আর মাগুর মাছটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য, দিয়ে ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নেব। 5 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর আমি একবার দেখে নিচ্ছি এখানে সবজিগুলো ভালো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং নুন ঝাল একদম ঠিক আছে। যদি স্বাদ অনুযায়ী মনে হয় নুন লাগবে তাহলে আপনার এখানে অ্যাড করে নিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে রান্নাটা নামিয়ে নেব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.